আসসালামু আলাইকুম। আজকে চিকেন কালো ভুনা এবং টোস্ট ফ্রাই আপনার একটা রেসিপি দেখাবো। প্রথম আমরা মুরগিগুলো ধুয়ে শুকিয়ে রাখছি। এখানে দিচ্ছি কাঁচামরিচ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপর দিচ্ছি একটু জিরা বাটা। আমরা এই মশলাগুলো দিয়ে মুরগিগুলো পানি জড়া রাখছি। তারপর দিতেছি একটু বাদাম বাটা, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, এখন হলুদ দিচ্ছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। তারপর এখানে দিব যে সরিষার তেল। সরিষার তেল দিয়ে মশলাগুলো আমরা মিক্স করবো। মিক্স করে ওই মুরগিগুলো পানি জড়া রাখছি যে ওগুলোতে দিয়ে দিব। এখন ওগুলো দিয়ে পানি জড়ানোর পরে ভালো মতো পানি জড়াইতে হবে। তারপর দিবেন এই মিক্স করা মশলাগুলো দিয়ে ভালো মতো ম্যাগনেট করতে হবে। প্রায় দুইবার তিনবার আপনারা ম্যাগনেট করবেন। করার পর দুই ঘন্টা এইভাবে ঢাকনা মারি রেখে দিবেন। তারপর চিকেনগুলোতে দুই ঘন্টা পরে আমরা দিচ্ছি এখন ডিম। ডিমগুলো দিয়ে ভালো মতো আবার মিক্স মিক্স করতে হবে। ডিম মিক্স করার পরে দিব যে আমরা টেম্পুরা পাউডার, বেকিং পাউডার, ময়দা, এই তিনটা পাউডার দিয়ে আমরা এগুলো মিক্স করি।
হুম ডাল।
আবার আবার মিক্স করতে হবে। ময়দাগুলো ভালো মতো আপনারা লাড়ি চারিদিকে যেন লাগে ঠিক মতো এগুলো খেয়াল রাখবেন। এক জায়গায় যদি লাড়া না হয় ময়দাগুলো শক্ত হয়ে যাবে। অবশ্যই ভালো মতো মিক্সার করতে হবে। দেখেন আমার মতো ভালো মতো মিক্সার করবেন। মিক্সার করার পরে আমরা এখন তেলগুলো ওখানে গরম দিচ্ছি। চিকেনগুলো আস্তে আস্তে ফ্রাই করবো। দুই ঘন্টা আপনার ময়দা দিয়ে রাখিয়ে দিতে হবে এইভাবে। এখন দুই ঘন্টা শেষ, আমরা এখন চিকেনগুলো ফ্রাই করতেছি। তেলগুলো হিট গরম হয়ে গেলে অবশ্যই মুরগিগুলো দিবেন, অনেক সুন্দর ফ্রাই হবে। ঠান্ডা তেলে আপনার ফ্রাই করলে ময়দা থাকে ওগুলো ছাড়ে দিবে পাউডারগুলো। এখন আমরা এখানে একটু আদা, রসুন, জিরা বাটা দিয়ে একটু ব্লেন্ডার পেঁয়াজ দিয়ে একটু হালকা হলুদ মরিচ দিয়ে মশলা করতেছি আলাদা টোস্ট করার জন্য। সাথে দিতে হবে টক আলু বকরা। এখন মশলাগুলো কষানো শেষ, আমরা দিতেছি সরিষার তেল। সরিষার তেল দিতে আমরা পেঁয়াজ কালো কালো হয়ে গেলে তারপর এদিকে আমরা oyster sauce, soya sauce, fish sauce, শুকনো মরিচের গুঁড়া একসাথে মিক্সার করছি। পেঁয়াজগুলো কালো হয়ে গেছে, মশলাগুলো দিছি। এখানে এখন দিতেছি আমরা সসগুলো, শুকনো মরিচ দিয়ে মিক্সার সস। তারপরে এগুলো আমরা ভালো মতো একটু কষানোর পরে দিতেছি এখন কি চিকেন টোস্ট ফ্রাই এবং চিকেন কালো ভুনা, দুইটা আমরা একই নাম বলি। আপনারা মনে চাইলে কালো ভুনা বলতে পারেন এবং টোস্ট ফ্রাই বলতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ঘরে ট্রাই করবেন আমার মতো রান্না করার জন্য। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার।